দেখো, সকাল সকাল তোমাদের ফুল দিয়ে দিনটা শুরু করলাম। এতটা সুন্দর ফুলটা হয়েছে, আর কালারটা কিন্তু সেইভাবে ক্যামেরায় ফোকাস দিচ্ছে না, কালারটা খুব সুন্দর পিঙ্ক কালার। আর সূর্যি মামা উঠেছে, দেখতে তো ভালোই লাগছে। চলো সারাদিন কি করছি অবশ্যই দেখতে থাকো। সারাদিন ক্যামেরার সামনে সেইভাবে আসতে পারিনি একদম। আমি রান্না করে পুরো আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসবো, তোমাদের সাথে কথা বলবো। ওয়েদারটা দেখো এতটা ভালো লাগছে। গাছে যখন সূর্যি মামার পাতাতে দেখো পড়ছে, এতটা সুন্দর লাগছে। এখানে আছে কাঁঠাল গাছ, আম গাছ। এটা আমার মামা শ্বশুর বাড়ি। আমি একটু স্নান করে মানে ফ্রেশ হয়ে আমি একটু ঘুরতে এসেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো ঘরে কী সুন্দর এঁচোড় হয়েছে। আর সত্যি কথা বলতে বাড়ির কোনো এরকম ফল দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমাদের বাড়িতে তো সেরকম জায়গা নেই, তার জন্য কিছুই লাগানো হয় না। ছোটো ছোটো ফুল গাছ এইসবই হয়। তোমাদের তো এর আগে শেয়ার করেছি, লঙ্কা মানে মরিচ গাছ, দিয়ে গোলাপ ফুল গাছ, এইসবই ছোটো ছোটো গাছ, কেন বড় গাছ লাগানোর মতন জায়গা নেই। আর দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। আর এই দেখো এখানে পাশে লেবু গাছ হয়েছে, এটাও দেখতে ভালো লাগছে। আমাদের বাড়িতে বাড়ির পেছনে গন্ধরাজ লেবু আছে, অবশ্যই হলে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দাদাভাই বাজার থেকে কিছু সবজি নিয়ে এসছে। এখানে এনেছে গাজর, এখানে আছে বেগুন, পেঁপে, এখানে নিম পাতা, এখানে আছে লাউ, খেরো, লাল শাক আর একটা ফুলকপি। দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে আর একটু ভালো করে শেয়ার করলাম। আর বাজারের সবজিগুলো বেশ দেখতে ভালো লাগে। এখানে যে সবজি আনে বেশিরভাগই পটল, ভেন্ডি এইসব। দেখো আজকের রেসিপি হচ্ছে কচু আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি, এখন ভালো করে আলু। আর এখানে দেখো এঁচোড়ের তরকারি হয়ে গেছে আর ভাত হয়ে গেছে। এখনও কুমড়ো তরকারিটা হবে, শাক হবে মনে হয়, আমার মনে নাই যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে মাছ এনেছে, মাছটাও ভাজা করব। দেখো কষাচ্ছি, কষানোর পর কিন্তু আমি সামান্য পরিমাণে জল দেবো, যেহেতু এটা মাখা মাখা হবে, ঝোল হবে না, সেহেতু কিন্তু এটা সামান্য পরিমাণে জলটা দিতে হতো না, যেহেতু কচুটা আছে, কচুটা তো আর ভাজাতে কষাতে সেদ্ধ হবে না, এতে একটু জল অ্যাড না করলে কিন্তু ভালো সেদ্ধ হবে না। আর খুব খারাপ লাগে যখনই ভয়েস দিই, আমাকে প্রচুর স্কিপ করে করে ভয়েস দিতে হয়। রাস্তার পাশে বাড়ি, গাড়ি যায়, বাচ্চার আওয়াজ, এইসব দিয়ে খুবই সমস্যা হয় আর ভালো লাগে না। স্কিপ দেওয়া ভয়েস শুনতে ভালো লাগে না, আমি জানি, তাতেও কিচ্ছু আমার করার থাকে না। দেখতে পাচ্ছি এবার কষানোর পর কিন্তু আমি হালকা করে জল অ্যাড করে দেবো। আর জলটা দেওয়ার কারণ হচ্ছে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কচু আছে, নাহলে কিন্তু কুমড়ো আলু দিয়ে কষিয়ে কষিয়ে দিলেও কিন্তু হালকা জল দিলে হতো, এটাতে একটু জল বেশি দিতে হবে। তারপর চিংড়ি মাছটা ঢেলে দিলাম। এবার চিংড়িটা দিয়েও কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আর চিংড়ি মাছটা খুবই ছোটো ছোটো, যেহেতু দেশি দেশি চিংড়ি তো বেশি বড় হয়, কিন্তু ছোটোটাই বেশি ভালো লাগে।
তো কচুটা দিয়ে, চিংড়ি দিয়ে, কুমড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে কিন্তু দেখো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু অল্প দিয়েছি, যেহেতু মাখা মাখা হবে। এই জলটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর বাইরে এখন আমি মাছটা ভাজা করে নেবো, চলো দেখতে থাকো। আর এই যে মাছটা এখন বাইরে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি সুন্দর করে কিন্তু উল্টে নিচ্ছি। আর তোমাদের সাথে তো এর আগে শেয়ার করেছি, যেহেতু মাছটা আমাকে ভেতরে রান্না করা যায় না, গোটা ঘর গন্ধ হয়ে যায়। তো এখানে কিন্তু কুমড়ো আলু দিয়ে তরকারিটা কমপ্লিট, এখানে মাছটাও কিন্তু আমার complete.
Hi friends, good afternoon, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করেছি না করেছি। সারাদিন তো সেইভাবে ক্যামেরার সামনে আসতে পারিনি, রান্নাগুলো ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি, তাই আজকে একদম দুপুর থেকে তোমাদের সামনে চলে এলাম। ঠিক আছে, এখন বাজে ওই দেড়টা, না সরি দেড়টা না, 1টা 10-15 বাজে। ঠিক আছে, ওই যে দেখে নিলাম ঘড়িটা। ঠিক আছে, আমার সাথে থাকো।
এখন এখানে রান্না করেছি রিঠে মাছটা একদম কষা কষা করে রান্না করেছি। এখানে ভাত আছে, তারপরে এখানে কলমি শাক ভাজা আছে, এখানে বললাম কুমড়ো আলু কচু দিয়ে চিংড়ি মাছটা, আর এখানে এঁচোড়ের তরকারি। এই হচ্ছে আজকে রেসিপি। খাওয়া দাওয়া করে আবার একটু বসলাম, এখন ভাত খাওয়া কমপ্লিট। এখন একটু ফল কেটেছি, সবাই মিলে একটু ফল খেয়ে নেবো। আর ভাত খাওয়ার পর ফল খাওয়াটা ভালো, কিন্তু আমরা কিন্তু প্রত্যেক দিনই খাই, সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাই আজকে একটু বসে গল্প করছি, যেহেতু তোমাদের সাথে সেইভাবে গল্প করতে পারিনি, তাই একটু মনে হলো ফল খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি, তাই তোমাদের সাথে একটু বকবক করছি, কারণ সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারিনি, কাজের অনেক প্রেশার ছিল। যেহেতু সকাল থেকে ছেলে স্কুল, রান্না সমস্ত মিলে অনেকটাই কাজের প্রেশার থাকে। তাও দেখতেই পাচ্ছ এখানে ফল কেটে নিয়েছি। এখন কিন্তু আমরা ফলগুলো সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপরে সারাদিন আর তোমাদের ক্যামেরার সামনে আসিনি। এখন সন্ধ্যেবেলায় দেখো আজকে টিফিন আনা হয়েছে মিষ্টি আর গরম গরম একটু নিমকি ভাজা এনেছে, যেহেতু চপ তারপরে ফাস্টফুড প্রায় খাওয়া হয়, তাই আজকে দেখো গরম গরম নিমকি ভাজা আর এরকম মিষ্টি। আর এখানে দেখো সাবান এনেছে। এই আমাদের সাবান আনলে একসাথে আনে, একটা করে আনে না। একটা একসাথে আনলে কী হয়, অনেকটা সেপারেট হয়। আর একটা দেখো চারটের সঙ্গে একটা ফ্রি। যেহেতু গরমকাল চলে এসেছে, আর ওই গ্লিসারিন সাবানগুলো আনা হয়নি, এখন এই সাবানগুলোই আনা হয়েছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। মিষ্টি দিয়ে তোমাদের দিনটা, সরি মিষ্টি দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye. ও তারপরেই দেখো এখানে ফুচকা এসেছিলো, একটু ফুচকাও খেয়ে নিলাম। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা প্লিজ ওয়াচ করে দিও।